সগীরা বা ছোট গুনাহের একটি মোটামুটি তালিকা পেশ করা হলো। ১. কোনো মানুষ বা প্রাণীকে লানত বা অভিশাপ দেয়া, না জেনে কোনো পক্ষে ঝগড়া করা কিংবা জানার পর অন্যায় পক্ষে ঝগড়া করা, ইচ্ছাকৃতভাবে নামাজে হাসা বা কোনো বিপদের কারণে নামাজের মধ্যে ক্রন্দন করা, ফাসেক লোকদের সাথে ওঠা বসা করা, মাকরুহ ওয়াক্তে নামাজ পড়া, পেশাব পায়খানার সময় কেবলার দিকে মুখ বা পিঠ করে বসা, উলঙ্গ হয়ে গোসল করা, যদিও আটকা স্থানে লোকদের অগোচরেও হয়, মাহরাম পুরুষ ব্যতীত নারীর জন্য সফর করা, কেউ ক্রয়ের জন্য কথাবার্তা বলছে বা বিবাহের প্রস্তাব দিয়েছে, এখনও উত্তর মেলেনি, এরই মধ্যে অন্য কারো দর বলা বা বিবাহের প্রস্তাব দেয়া, শখ করে কুকুর পালন করা, তবে মালামাল ও ফসল সংরক্ষণের জন্য কিংবা শিকারের উদ্দেশ্যে কুকুর পালন করা গুনাহ হবে না, অতি নগণ্য বস্তু চুরি করা, দাঁড়িয়ে পেশাব করা, গোসলখানায় কিংবা পানির ঘাটে পেশাব করা, নামাজের মধ্যে কোমরে হাত রেখে দাঁড়ানো, নামাজের লম্বা চাদর এমনভাবে শরীরে জড়ানো যাতে হাত বের করা মুশকিল হয়, নামাজে অযথা শরীর নিয়ে খেলা করা, অর্থাৎ বিনা প্রয়োজনে কোনো অঙ্গ নাড়াচাড়া করা বা কাপড় ওলট পালট করা, নামাজের সামনে তার দিকে তাকিয়ে বসা বা দাঁড়ানো, নামাজে ডানে বামে অথবা উপরের দিকে তাকানো, রোজা অবস্থায় স্বামী স্ত্রী একসাথে নিরাবরণ হয়ে জড়াজড়ি করা, রোজা অবস্থায় স্ত্রীকে চুমু দেয়া, যদিও আরও আগে বেড়ে যাওয়ার আশঙ্কা থাকে, গলায় পশ্চাদিক থেকে প্রাণী জবেহ করা, পচা মাছ অথবা মরে ভেসে ওঠা মাছ খাওয়া, বালেগা বোধসম্পন্ন নারীর সঙ্গে অলির এজায়ত ব্যতীত বিবাহ বসা, যদি অলি অহেতুক বিবাহে বাধা দেয়ার না হয়, সন্তানদেরকে কোনো মাল ইত্যাদি দেয়ার ক্ষেত্রে সমতা রক্ষা না করা, জীবদ্দশায় সন্তানদিগকে সম্পদ দিয়ে যেতে হলে সব সন্তানকে সমান দিয়ে যাওয়া উত্তম। তবে কোনো সন্তান পঙ্গু হলে বা কোনো সন্তান দ্বীনের রাস্তায় থাকলে তাকে কিছু বেশি দেয়া যেতে পারে। যার হালাল সম্পদের পরিমাণ কম, হারামের পরিমাণ বেশি, বিনা ওজরে তাহকিক ছাড়া তার দাওয়াত কবুল করা। যার হালাল সম্পদের পরিমাণ কম, হারামের পরিমাণ বেশি, বিনা ওজরে তাহকিক ছাড়া তার দেওয়া হাদিয়া গ্রহণ করা। কোনো প্রাণীর নাক, কান প্রভৃতি কেটে দেয়া। জবর দখলকৃত জমিতে প্রবেশ করা, এমনকি নামাজের জন্য হলেও। নামাজে পাঠ করার জন্য কোনো বিশেষ সূরা নির্ধারিত করা, এমনভাবে যে সর্বদা সেই সূরাই পাঠ করা হয়, অন্য সূরা পাঠ করা হয় না। নামাজে যে সাজদায়ে তেলাওয়াত ওয়াজিব হয় সেটাকে বিলম্বিত করা বা ছেড়ে দেয়া। ডানে কিংবা বামে ফটো রেখে নামাজ পড়া, ফটোর উপর সাজদা করা, স্বর্ণের তার দিয়ে দাঁত বাদাই করা, মৃত ব্যক্তির চেহারায় চুমু দেয়া। বালেকদের জন্য নির্দিষ্ট এমন কোনো পোশাক শিশুদেরকে পরিধান করানো, যেমন প্রাণীর ছবিযুক্ত পোশাক, ছেলেদের জন্য রেশমি পোশাক, হারাম উপায়ে অর্জিত পোশাক ইত্যাদি। স্ত্রীর সাথে এমন কারো সামনে সঙ্গম করা যে বোঝে এবং হুঁশ রাখে, যদিও সে ঘুমিয়ে থাকে। খুব ছোট শিশুর বেলায় ভিন্ন কথা। রাস্তায় এমন স্থানে দাঁড়ানো বা বসা যাতে অন্যদের চলতে অসুবিধা হয়। পুরুষদের জন্য আজান শোনার পর ওজর বা জরুরি কাজ ব্যতীত ঘরে বসে বসে ইকামতের অপেক্ষা করতে থাকা। পেট ভরার পরও অতিরিক্ত খাওয়া, রোজা বা মেহমানের কারণে কিছু বেশি খাওয়া হলে তা ব্যতিক্রম। ক্ষুধা লাগা ছাড়াও খাওয়া, রোগের অবস্থা ব্যতিক্রম। মানুষের চলার পথে নাপাকি ফেলা, মসজিদের ছাদে নাপাকি ফেলা, নিজের ৭ বছরের চেয়ে অধিক বয়স্ক ছেলের সঙ্গে এক বিছানায় শয়ন করা, অহেতুক কাজে ও কথায় সময় নষ্ট করা, কারো প্রশংসায় অতিরঞ্জন করা অর্থাৎ বাড়িয়ে প্রশংসা করা, কথা বলতে গিয়ে ছন্দ মিলানোর কসরত করা, হাসি ফুর্তিতে সীমা লঙ্ঘন করা, কারো গুপ্ত কথা ফাঁস করা, ক্ষমতা থাকা সত্ত্বেও আপনজন ও বন্ধু বান্ধবকে জুলুম থেকে বিরত না রাখা, বিনা ওজরে হজ বা জাকাত আদায়ে বিলম্ব করা। কেউ কেউ এটাকে কবিরা গুনাহের তালিকাভুক্ত করেছেন। আল্লাহ তাআলা এই সমস্ত গুনাহ থেকে আমাদেরকে বাঁচিয়ে রাখুন। আমিন।